রাত পোহালেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাইয়ের শহীদ স্মরণ সভা। এবারের রাজনৈতিক সভাটি অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকেই সুর বেঁধে দেবেন যে কীভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি চলবে। অন্যদিকে 2024-এর লোকসভা নির্বাচনে যেভাবে তৃণমূল কংগ্রেস আশানুরূপ ফল করেছেন এবং উপনির্বাচনে যেভাবে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছেন, সেই দিক থেকে এই মঞ্চও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে উত্তরবঙ্গ এবং বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এসে পৌঁছেছেন এবং এখানে প্রায় 10,000 মানুষ এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আগামীকাল মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন তার দিকেই যেমন তাকিয়ে আছেন, তেমনি কিন্তু তৃণমূল কংগ্রেসের দাবি যে 10 লক্ষ মানুষের সমাগম হবে এই শহীদ মঞ্চে। এবং এই মুহূর্তে কিন্তু তার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল কর্মী সমর্থকদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বহু কর্মী সমর্থক তারা এসেছেন। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সূত্রের খবর, প্রায় 10,000 মানুষ কিন্তু ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত রয়েছে। অন্যদিকে কলকাতার আরও বেশ কয়েকটি জায়গাতে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, যেমন গীতাঞ্জলি স্টেডিয়ামে ব্যবস্থা করা হয়েছে, তেমনি সল্টলেক স্টেডিয়ামেও ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ রাত পোহালেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাইয়ের কর্মসূচি, তা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ।